Hello friends, welcome back to our channel Wait for Job. চলো আজকে ফার্স্ট কোশ্চেন দিয়ে একটু মানে একটু ফর্মুলা দিয়ে শুরু করি। ত্রিভুজ বলতে আমরা কি জানি একটু জাস্ট ইন্ট্রোডাকশন দিয়ে দিই তোমাদের ত্রিভুজটা নিয়ে। ত্রিভুজ বলতে আমরা জানি তিনটে বাহু দ্বারা সীমাবদ্ধ একটা সমতলিক ক্ষেত্র, অর্থাৎ ত্রিভুজ মানেই তার তিনটে ভুজ, অর্থাৎ তিনটে বাহু থাকবে, তাই তো? ত্রিভুজের যেটা মেন জিনিস আমাদের জানতে হবে, এগুলো আমরা সবাই জানি ত্রিভুজ কি বা ত্রিভুজের কোনটা কি, এগুলো বাহু কোনটা, এটা হলো উচ্চতা, তাই তো? মানে শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহু উপর যে লম্বটা টানা হয় সেটাই তার উচ্চতা। যাই হোক, এগুলো আমরা সবই জানি, কোনটা মধ্যমা কোনটা কি এগুলো সবই জানি। যেটা আমাদের জানতে হবে এবং নতুন শিখবো সেটা হলো এই ত্রিভুজের ক্ষেত্রফল কি করে বের করব। ত্রিভুজের ক্ষেত্রফল কি করে বের করব, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমি যে ফর্মুলাগুলো লিখছি বোর্ডে সেগুলো অবশ্যই তোমরা খাতায় নোট ডাউন করে রাখো, তাহলে স্ক্রিনশট একটা মেরে রাখো, যাতে তোমরা কিন্তু ফর্মুলাগুলো সহজেই চট করে মনে রাখতে পারো। ক্ষেত্রফলের সূত্রটা হলো হাফ ভূমি ইন্টু উচ্চতা। ত্রিভুজের একটা যাকে বলা হয় ক্যাজুয়াল সূত্র আর কি, এটা ক্যাজুয়াল সূত্র, মানে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে এই সূত্রটা কাজে লাগানো যায় না, মানে যে ত্রিভুজের ক্ষেত্রে কাজে লাগানো যায় সেই ত্রিভুজটা একমাত্র মানে অন্য মানে জাস্ট কি বলবো ভূমি উচ্চতা দেওয়া থাকলে সেক্ষেত্রে এই ক্ষেত্রফল বের করার জন্য এটা ব্যবহার করতে পারো, না হলে যদি পার্টিকুলার কোনো ত্রিভুজ উল্লেখ করে দেয় সেক্ষেত্রে কিন্তু এই সূত্রটা তোমরা মানে প্রয়োগ করতে পারবে না। সেক্ষেত্রে কি সূত্র প্রয়োগ করবে কি করবে সবই আমি তোমাদের সঙ্গে আলোচনা করে দেবো। তো ক্ষেত্রফলের সূত্র আমি কি বললাম, যদি তোমার ভূমি আর উচ্চতা দেওয়া থাকে ত্রিভুজে সেক্ষেত্রে কিন্তু এই সূত্রটা কাজে লাগবে, হাফ ভূমি ইন্টু উচ্চতা। এইবার আমরা জানবো ত্রিভুজের ভাগগুলো। ত্রিভুজের কটা ভাগ আমরা সবাই জানি, এগুলো আমরা ছোট ছোট ক্লাসগুলোতে পড়ে এসেছি। ত্রিভুজের বাহু ভেদে তিনটে আর কোণ ভেদে তিনটে। বাহু ভেদে কি কি? বাহু ভেদে হলো সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ। সমবাহু বলতে যার তিনটে বাহু সমান, সমদ্বিবাহু বলতে যার দুটো বাহু সমান, মানে সমদ্বিবাহু মানে দুটো বাহু সমান এবং একটি বাহু অসমান, আর বিষমবাহু বলতে যার তিনটে বাহুই অসমান, মানে তিনটে বাহুরই মান কিন্তু আলাদা আলাদা, তাই তো? এগুলো আমরা মোটামুটি সবাই জানি। যেটা আমাদের জানতে হবে যে প্রত্যেকটা ত্রিভুজের আলাদা আলাদা করে ক্ষেত্রফল এবং সূত্রগুলো আমাদের কিন্তু জানতে হবে। সমবাহু ত্রিভুজটা আমি একটু বলে রাখি, কারণ সমবাহু ত্রিভুজের কিছু ম্যাথ আমি তোমাদের সঙ্গে করাবো। আমি আগে শুধু সমবাহু ত্রিভুজটাই এখন বলে রাখছি, কারণ একসঙ্গে যদি সব ফর্মুলা লিখে দিই সেক্ষেত্রে তোমাদের কাছে একটা জগা খিচুড়ির মতো ব্যাপারটা হয়ে যাবে, সেটা আমি চাই না তোমাদের সঙ্গে হোক। তো সেই কারণের জন্য একসঙ্গে সব ফর্মুলা লিখবো না, আমি একটা একটা করে ফর্মুলা লিখবো এবং তার বেসিসে কিছু ম্যাথ করাবো, তারপরে নেক্সট ফর্মুলায় যাবো, ঠিক আছে? তো ক্ষেত্রফলে এই ফর্মুলাটা মানে কি যেটা বললাম ক্যাজুয়াল ফর্মুলা। আচ্ছা, এবার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে দেখে রাখি একটু, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল, পরিসীমা এগুলো একটু জেনে রাখি। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র কি হবে? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো root three by four into বাহু স্কোয়ার। সমবাহু ত্রিভুজে আমরা জানি তিনটে বাহুই সমান থাকে, সুতরাং ওই মানে তিনটে বাহুরই মান সমান, তো সেক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্রটা হলো root three by four into বাহু স্কোয়ার। এটা হয়ে গেল সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, ঠিক আছে? সমবাহু ত্রিভুজের উচ্চতার সূত্র কি? এই যে উচ্চতাটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রেও তো উচ্চতা থাকে, সেই উচ্চতাটার সূত্র কি সেটার একটা আলাদা সূত্র আছে, এগুলো মনে রাখতে হবে একটু। উচ্চতা ইকুয়ালস টু হলো root three by two into বাহু, root three by two into বাহু, এটা হলো সমবাহু ত্রিভুজের উচ্চতা সূত্র। আর সমবাহু ত্রিভুজের পরিসীমা সূত্র কি? পরিসীমা সূত্র সমবাহু ত্রিভুজের খুবই সহজ, কারণ যেহেতু তিনটে বাহুই সমান, পরিসীমা মানে কি তিনটে বাহুর যোগফল মানে পরিসীমা, অর্থাৎ তিন গুণ বাহু। যেহেতু এক্ষেত্রে তিনটে বাহুই সমান, ওই জন্য পরিসীমা ইকুয়ালস টু তিন গুণ বাহু। ক্লিয়ার? মোটামুটি এটুকু ক্লিয়ার সমবাহু ত্রিভুজটা। তিনটে সূত্র, একটা ক্ষেত্রফলের সূত্র যেটা হলো root three by four into বাহু স্কোয়ার, একটা উচ্চতা root three by two into বাহু, আর পরিসীমা মানে থ্রি ইন্টু বাহু। সমবাহু ত্রিভুজটা জেনে রাখো। সমবাহু ত্রিভুজটা আগে কিছু ম্যাথ করাই, তারপরে পরে আমি আবার সমদ্বিবাহু ত্রিভুজ বলবো, বিষমবাহু ত্রিভুজ বলবো এবং সেগুলো দিয়ে ম্যাথ করাবো। এছাড়াও কোণ ভেদে তিনটে ত্রিভুজ আছে, সমকোণী, সূক্ষ্মকোণী এবং স্থূলকোণী, সেগুলোর উপরেও ফর্মুলা আছে, সেগুলো আমরা জানবো। চলো ফার্স্ট কোশ্চেন চলে এলাম। একটা সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ কোনো বিন্দু থেকে বাহুগুলির ওপর অঙ্কিত লম্বগুলি যথাক্রমে দুই সেমি, চার সেমি এবং ছয় সেমি। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য আর ক্ষেত্রফলটা বের করতে হবে। আচ্ছা, কি বলে দেওয়া আছে? ত্রিভুজটির অভ্যন্তরস্থ কোনো বিন্দু থেকে বাহুগুলির উপর অঙ্কিত লম্ব। আচ্ছা, একটা জিনিস জেনে রাখো, ত্রিভুজটার অভ্যন্তরস্থ কোনো বিন্দু থেকে বাহুগুলির উপর যে অঙ্কিত লম্ব, সেই লম্বগুলোকে যোগ করলে কিন্তু ত্রিভুজটির উচ্চতা পাওয়া যাবে। কি বললাম? এই জিনিসটাই মানে এই অঙ্কের টুইস্ট। ত্রিভুজটার অভ্যন্তরস্থ কোনো বিন্দু থেকে ত্রিভুজটার বাহুগুলোর উপর যদি অঙ্কিত লম্বগুলোকে আমরা যোগ করে দিই, সেক্ষেত্রেই কিন্তু আমরা ত্রিভুজটির উচ্চতা পেয়ে যাব, ঠিক আছে? তাহলে আমরা লিখে নিলাম ত্রিভুজটির উচ্চতা তাহলে কত হবে? এই যে এই লম্বগুলোকে যোগ করলে দুই সেমি, চার সেমি আর ছয় সেমি যোগ করলাম, যোগ করতে কত হলো? বারো সেমি। তাহলে এটাই হয়ে গেল উচ্চতা, ঠিক আছে? আচ্ছা, বাহুটাকে আমি ধরে নিলাম এ, বাহুটাকে আমি ধরে নিলাম এ, এ সেমি। তাহলে বাহু যদি এ হয়, দৈর্ঘ্যটাকে এ ধরছি, তা সেক্ষেত্রে উচ্চতার সূত্র আমরা কি জানি? উচ্চতা ইকুয়ালস টু আমরা কি জানি? Root three by two into বাহু, root three by two into বাহু আমরা একটু আগেই করালাম। তো উচ্চতাটা বারো বলে দেওয়া আছে, বারো equals to root three by two into বাহু।
তাহলে বাহু ইকুয়ালস টু আমরা কি পাবো? বারোকে রুট থ্রি বাই টু দিয়ে ভাগ, তার মানে বারো গুণ টু বাই রুট থ্রি, তাই তো? আচ্ছা, টু বাই রুট থ্রি করলে আমরা জানি নিচে রুট থ্রি থাকে না, তো সেক্ষেত্রে কি হয়, বারো গুণ দুই নিচে রুট থ্রি দিয়ে ওপর নিচে গুণ করে দেওয়া হবে, একটা রুট থ্রি দিয়ে ওপর নিচে গুণ, তাহলে বারো গুণ টু রুট থ্রি বাই তিন, তিন চারে বারো মানে এইট রুট থ্রি। তাহলে বাহুটা কত পেয়ে গেলাম? বাহুর দৈর্ঘ্যটা হলো এইট রুট থ্রি, এত সেমি, তাই তো? ক্ষেত্রফল চেয়েছে, ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? ক্ষেত্রফল ইকুয়ালস টু আমরা কি জানি? ক্ষেত্রফল ইকুয়ালস টু হলো root three by four into বাহু স্কোয়ার। তাহলে বাহু স্কোয়ার মানে এটা এইট রুট থ্রি স্কোয়ার, তাই তো? তাহলে root three by four into আট স্কোয়ার মানে চৌষট্টি ইন্টু রুট থ্রি স্কোয়ার মানে তিন, হয়ে গেল ষোলো চারে চৌষট্টি, তাহলে ষোলো তিনে আটচল্লিশ, আটচল্লিশ রুট থ্রি এত সেমি, তাহলে সেমি না সরি সেমি স্কোয়ার অর্থাৎ বর্গ সেমি। তাহলে ক্ষেত্রফলটা কত বেরোলো? আটচল্লিশ রুট থ্রি বর্গ সেমি, এবং বাহুটা বেরোলো কত? বাহুটা বেরোলো এইট রুট থ্রি, তাই তো? এইট রুট থ্রি সেমি। বোঝা গেল? ক্লিয়ার মোটামুটি? দেখো আমি জাস্ট কি করেছি, আমি শুধুমাত্র বললাম যে একটাই কথা, যে অভ্যন্তরস্থ কোনো বিন্দু থেকে বাহুগুলোর উপর অঙ্কিত লম্বগুলোকে যোগ করলে কিন্তু উচ্চতা পাওয়া যাবে। তো উচ্চতা পেয়ে গেলাম, উচ্চতা দেখো উচ্চতার সূত্র থেকে আমরা ওখান থেকে বাহুর দৈর্ঘ্য বের করলাম, আর সেখান থেকে কিন্তু আমরা ক্ষেত্রফল বের করলাম। বাহু পেয়ে যাওয়া মানে ক্ষেত্রফল সহজে বেরিয়ে যাবে, কারণ root three by four into বাহু স্কোয়ার মানে ক্ষেত্রফল। ক্লিয়ার প্রত্যেকের কাছে? চলো আমরা সমবাহু ত্রিভুজ দিয়ে আরেকটা ম্যাথ করাই। চলো নেক্সট কোশ্চেন চলে এলাম। ছয় সেমি বাহু বিশিষ্ট একটা সমবাহু ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট অপর একটি ত্রিভুজ তৈরি করা হলো যার উচ্চতা দুই সেমি, ত্রিভুজটির ভূমি কত? তাহলে দেখো ছয় সেমি বাহু বিশিষ্ট যে সমবাহু ত্রিভুজ তার ক্ষেত্রফলটা কত হবে? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা কত হবে এক্ষেত্রে? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা হয়ে গেল root three by four into six square, তাই তো? তার মানে root three by four into six square মানে ছত্রিশ, চার নং ছত্রিশ মানে nine root three, nine root three semi square. এটা হয়ে গেল সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এই এই ক্ষেত্রফল বিশিষ্ট আরেকটা ত্রিভুজ তৈরি করা হলো। তাহলে এই ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট যে আরেকটা ত্রিভুজ তৈরি করা হলো, সেই ত্রিভুজটারও কি? সেই ত্রিভুজটার ক্ষেত্রফল কত? সেই ত্রিভুজটার ক্ষেত্রফল nine root three semi square. এবার এই যে ত্রিভুজটা তৈরি করা হলো যার উচ্চতা দেওয়া আছে, ভূমি চেয়েছে। আমি বলেছি উচ্চতা ভূমি দেওয়া থাকলে কিন্তু সেই ক্যাজুয়াল সূত্রটা তোমরা ক্ষেত্রফলের কাজে লাগাবে, হাফ ভূমি ইন্টু উচ্চতা। তাহলে ক্ষেত্রফলের আরেকটা যে সূত্র আছে, হাফ নতুন যে ত্রিভুজটা তৈরি হলো, হাফ ভূমিটা যা বের করতে বলেছে, উচ্চতাটা দেওয়া আছে দুই, এটা equals to nine root three. তাহলে ভূমি ইকুয়ালস টু কী পাবো? এই যে দুই আর দুই কেটে যাবে, ভূমি equals to nine root three, ঠিক আছে? ভূমি ইকুয়ালস টু কত হলো? Nine root three.
Nine root three semi. বোঝা গেছে কি বললাম? তাহলে যখনই কিন্তু ভূমি আর উচ্চতা দেওয়া থাকবে তখনই কিন্তু এই ক্যাজুয়াল ক্ষেত্রফলের সূত্রটা কাজে লাগাবে, হাফ ভূমি ইন্টু উচ্চতা। ক্লিয়ার? চলো নেক্সট আরেকটা অঙ্কে চলে যাই। চলো সমবাহু ত্রিভুজের নেক্সট ম্যাথ। একটা সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুকে এক মিটার বাড়ালে ক্ষেত্রফল টু রুট থ্রি বর্গমিটার বাড়ে, ত্রিভুজটি বাহুর দৈর্ঘ্য কত হবে? দেখো আমি ধরলাম আগে বাহুর দৈর্ঘ্য ছিল এ মিটার, ঠিক আছে, যখন এক মিটার বাড়িয়েছে পরে বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ প্লাস ওয়ান মিটার। তাহলে যখন বাহুর দৈর্ঘ্য এ মিটার ছিল তখন ক্ষেত্রফল কত ছিল? Root three by four into A square বর্গমিটার, এত মিটার স্কোয়ার। আর যখন বাহুর দৈর্ঘ্য এ প্লাস ওয়ান হলো তখন হয়ে গেল root three by four into A plus one whole square এত মিটার স্কোয়ার। এই দুজনের মধ্যে তফাৎটা কত? টু রুট থ্রি বর্গমিটার, তাই তো? মানে সেটাই করে নেবো আমরা, যেটা বড় সেটাকে আগে লিখবো, root three by four into A plus one square minus root three by four into A square equals to কিন্তু টু রুট থ্রি। তো এটাকে just root three by four common নিয়ে নাও, A plus one square minus A square করলে কি হবে? A square plus two A plus one, এটা A plus B whole square সূত্রে ভাঙলাম, minus A square equals to two root three. A square square কেটে গেল, তাহলে root three by four sorry two A plus one equals to কী পাবো? রুট থ্রি বাই ফোরটা এদিকে আসলে ফোর বাই রুট থ্রি হয়ে যাবে, রুট থ্রি রুট থ্রি কেটে গেল, তাহলে টু এ ইকুয়ালস টু আট মাইনাস এক, তার মানে সাত, তাহলে এ ইকুয়ালস টু সাতের দুই, এ ইকুয়ালস টু কত পেলাম? সাতের দুই, ঠিক আছে। আমাকে চেয়েছে কত? বাহুর দৈর্ঘ্য কত? বাহুর দৈর্ঘ্যটা সাতের দুই মানে three point five metre, three point five metre. বোঝা গেছে বাহুর দৈর্ঘ্য তাহলে কত হবে? Three point five metre. Clear করতে গেছে? তাহলে চলো আজকের মতো ক্লাস এখানেই শেষ করলাম, পরের দিন আবার দেখা হচ্ছে এই ত্রিভুজেরই আরেকটা ক্লাস নিয়ে। তো ত্রিভুজের আজকে আমি শুধু সমবাহু ত্রিভুজ করালাম, পরের দিন আরও ভাগগুলো করাবো, সেগুলোর উপর ম্যাথ করাবো। ত্রিভুজটা একটা হিউজ চ্যাপ্টার, কিছুদিন সময় লাগবে, কিন্তু তোমরা এই ম্যাথগুলো যদি করে যাও তাহলে কিন্তু অনেক কমন পাবে, এটুকু ক্লিয়ার।